5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার আরডিএসএফ দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে শান্তিরবাজার মহকুমায় বীরচন্দ্র মনুর মন পাথর বাজারে আরডি নির্মিত বাজার স্টল সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক প্রমোদ রিয়াং, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণা রিয়াং, শান্তিরবাজার পৌর পরিষদের chairperson Swapna Baidya, vice chairman Satyabrata Saha সহ অন্যান্যরা। এই কর্মসূচিতে মনপাথর বাজারে ফুল এবং ফলের চারা রোপণ করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শান্তিরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা। তিনি সকলকে প্লাস্টিক বর্জন করে পরিবেশের ভারসাম্য সুরক্ষায় বৃক্ষরোপণে এগিয়ে আসার আহ্বান জানান।
পরিবেশ দিবসে আমি এইটুকু সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা প্লাস্টিক যেমন বর্জন করব, সেভাবে প্রত্যেকে গাছ লাগাবো। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী একটা উদ্যোগ নিয়েছেন, এক পেড় মা কে নাম। আমরা প্রত্যেকে আমাদের এই মাতৃভূমি, আমাদের এই ভারত, ভারত মাতা, এই ভারত মাতার উদ্দেশ্যে আমরা যদি প্রত্যেকে সিদ্ধান্ত নিই যে আমরা প্রত্যেকে একটা করে গাছ লাগাবো, একদিনে 140 কোটি গাছ আমরা ইচ্ছে করলে লাগাতে পারি। পরিবেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি যদি আমাদের ইচ্ছা থাকে। সেই ইচ্ছাটা যাতে আমাদের আসে, আমরা প্রত্যেকে গাছ লাগিয়ে পরিবেশটাকে, পরিবেশের যে ভারসাম্য সেটাকে বজায় রাখবো এবং আগামী দিন আমরা প্লাস্টিক মুক্ত ত্রিপুরা রাজ্য করব, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আপনাদের।
বৃহস্পতিবার মন্দির নগরী উদয়পুর মহকুমার টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগেও ব্লকের 19টি পঞ্চায়েতে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পঞ্চায়েতের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেন। এছাড়াও অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এলাকার বিশিষ্ট নাগরিকরা। Bureau report, RE news.